সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ে প্রশ্নগুলোর উত্তর এই পর্বে আমরা জানব। এখানে বলা হয়েছে সামাজিক সমস্যা বিশ্লেষণ করে ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করে। আমরা দৈনন্দিন জীবনে আমাদের চারপাশে প্রতিনিয়ত বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো দেখতে পাই। ইসলামের নির্দেশনা, বিধিবিধান যথাযথভাবে চর্চা করলে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানগুলো বিশ্লেষণ করবে। কাজ ১, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। এখানে একটা নমুনা ছক দেওয়া আছে দুইটা ক্যাটাগরিতে। একটাতে বলা হয়েছে আমি যা খুঁজে পেলাম, আরেকটিতে বলা হয়েছে প্রথম বন্ধু যা খুঁজে পেল। এখন আমরা উত্তরগুলো দেখব। আমি যা খুঁজে পেলাম। ১. বাল্যবিবাহ। গ্রামের এলাকাগুলোতে এখনও বাল্যবিবাহের প্রচলন আছে। ২. বেকারত্ব। বেকারত্ব আমাদের দেশের একটি বড় সামাজিক সমস্যা যা তরুণদের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ৩. সড়ক দুর্ঘটনা। আমাদের এলাকায় সড়ক দুর্ঘটনা একটি মারাত্মক সমস্যা। ট্রাফিক আইন মেনে না চলার কারণে সড়ক দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে। ৪. পরিবেশ দূষণ। দিন দিন নানা কারণে এবং সচেতনতার অভাবে পরিবেশ দূষিত হচ্ছে। এরপর প্রথম বন্ধু যা খুঁজে পেল তা হলো ১. দারিদ্রতা। দারিদ্রতা একটি বৃহৎ সামাজিক সমস্যা। ২. জনসংখ্যা বৃদ্ধি। জনসংখ্যা বৃদ্ধি একটি বড় চ্যালেঞ্জ। ৩. শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার মান উন্নত নয়। ৪. স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবার মান উন্নত নয়। পরবর্তী উত্তরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।